নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, শ্রী শ্রী মা সারদার জীবনের কত মূল্যবান কথা ও ঘটনা তো শুনেছেন, তবে কোয়ালপাড়া আশ্রমে মায়ের কাটানো মুহূর্তগুলো কেমন ছিল জানতে চান? তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। শ্রীমা সারদা দেবী কোয়ালপাড়া গ্রামে প্রথম পদার্পণ করেন সাতই জ্যৈষ্ঠ তেরোশো ষোলো সালে, ইংরাজি উনিশশো নয় সালে। এরপর শ্রীমা আরও কয়েকবার জয়রামবাটি থেকে কলকাতায় যাওয়া আসার পথে এই কোয়ালপাড়ায় এসে বিশ্রাম নিয়েছেন। তিনি বলতেন, কোয়ালপাড়া হলো আমার বৈঠকখানা। তেরোশো আঠারো সালের সাতই অগ্রহায়ণ শ্রীমা স্বয়ং শ্রী রামকৃষ্ণের ও তার নিজের ফটো বেদিতে বসিয়ে পুজো করে শ্রী রামকৃষ্ণ যোগাশ্রম কোয়ালপাড়া এর শুভ প্রতিষ্ঠা করেছিলেন। কোয়ালপাড়া আশ্রমে এসে শ্রী মা সারদা দেবীর দিনগুলি কেমন কাটত, ভক্তদের প্রতি মায়ের কৃপা কিভাবে বর্ষিত হতো, এই সব কিছুই স্বামী ঈশানানন্দ মহারাজের লেখনী থেকে আমরা জানতে পারি। আজ সেটাই আপনাদের সাথে আজ এই ভিডিওটিতে বলবো। মায়ের জীবনী সম্বন্ধে যারা জানতে চান, আশা করি তাদের এই ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তেরোশো ষোলো সালে শ্রী শ্রী মা সারদা দেবী সঙ্গে পূজনীয় শরৎ মহারাজ, যোগেন মা, গোলাপ মা সকলে মিলে কলকাতা থেকে জয়রামবাটি যাওয়ার পথে মাঝে কোয়ালপাড়া আসেন। শিক্ষক শ্রীযুক্ত কেদারনাথ দত্ত অর্থাৎ স্বামী কেশবানন্দের বাড়ির ঠাকুরঘরখানিতে শ্রী শ্রী মায়ের ও অন্যান্যদের বিশ্রামের ব্যবস্থা অন্যত্র করা হয়েছিল। মা সেখানে পৌঁছে কেদারবাবুর মায়ের সহিত তাদের ঠাকুরঘরে যান। সেখানে ঠাকুরকে প্রণাম করে তিনি আসন গ্রহণ করেন। সেখানে অনেক স্ত্রী ও পুরুষগণ ছিল, তারা সকলে মাকে প্রণাম করে। স্বামী ঈশানানন্দ মহারাজও প্রণাম করেন। তখন তিনি মহারাজ ছিলেন না, তিনি একজন ছাত্র ছিলেন। মা সেখানে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর রাত হয়ে যাচ্ছে বলে জয়রামবাটির উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। সেই সময় স্বামী ঈশানানন্দ মহারাজ তার বাবার দেয়া প্রণামী, যা তিনি মাকে প্রণাম করে দিতে বলেছিলেন, তিনি সেটাই মায়ের হাতে প্রণামী হিসাবে দিয়েছিলেন।
মা তখন সস্নেহে তার চিবুকে হাত দিয়ে চুমু খেয়ে বলেছিলেন, বাবা, যা কিছু দিতে হয় সব পায়ে দিতে হয়। এই বলে তিনি গাড়িতে উঠে যান। মায়ের এই সামান্য কথার ভিতর দিয়েই স্বামী ঈশানন্দ মহারাজ যে স্নেহের আস্বাদ সেদিন পেয়েছিলেন, যা পিতামাতার ভালোবাসাকেও তুচ্ছ মনে হয়েছিল ওই বয়সে, অর্থাৎ ওই অল্প বয়সে। এরপর মা আবার এই কোয়ালপাড়া আশ্রমে আসেন জগদ্ধাত্রী পূজার সময়। আশ্রমের সকলকে তিনি জগদ্ধাত্রী পূজার দিন মায়ের বাড়ি পূজায়, অর্থাৎ জয়রামবাটিতে পূজায় যেতে বলেন। মায়ের কথা মতো ঈশানন্দ মহারাজ সহ তিনজন জয়রামবাটি যান, অনেক শাক সবজি নিয়ে সেখানে যান। তাদেরকে দেখে মা খুব খুশি হন আর এই শাকসবজিগুলো তিনি সাদরে গ্রহণ করেন। এরপর থেকে প্রায়ই শাকসবজি নিয়ে ভক্তরা কোয়ালপাড়া থেকে মায়ের বাড়িতে পাঠাতেন। একসঙ্গে বেশি সবজি নিয়ে গেলে মা আবার খুব রাগ করতেন, কারণ বেশিরভাগ সবজিটা শুকিয়ে যাবে, নষ্ট হবে, তাছাড়াও যে ভক্তরা আনছে তাদের কষ্ট হবে, তাই তিনি একটু বকেও দিতেন। এবার জগদ্ধাত্রী পূজার পর মা জয়রামবাটি থেকে কলকাতা যাবেন। কোয়ালপাড়া আশ্রমে তখন খুব স্বদেশী চর্চা হতো। ধ্যান, জপ, পূজা পাঠ প্রভৃতি অপেক্ষা তাঁত, চরকা এই সবের উপরেই সকলের বেশি ঝোঁক ছিল। কেদারবাবু শ্রী শ্রী মায়ের সাথে দেখা করতে গেলে মা তাকে বলেন, দেখো বাবা, তোমরা যখন ঠাকুরের জন্য ঘর ও আমাদের পথের বিশ্রামের স্থানটুকু করেছ, তখন এবার যাবার সময় ওখানে ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব। সব আয়োজন করে রেখো, পূজা, অন্নভোগ, আরতি সব নিয়মিত করবে। শুধু স্বদেশি করে কি হবে? আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। মায়ের এই কথা শুনে কেদারবাবু বলেছিলেন, স্বামীজি তো দেশের কাজ করতে খুব বলেছেন, তিনি আজ বেঁচে থাকলে কত কাজই না দেশের হতো। এ কথা শুনে মা বলেছিলেন, ও বাবা, নরেন আমার আজ থাকলে কোম্পানি কি আর তাকে ছেড়ে দিত? জেলে পুরে রাখত। আমি তা দেখতে পারতুম না, নরেন যেন খাপ খোলা তরোয়াল। এরপর কলকাতা যাবার পথে মা কোয়ালপাড়া আশ্রমে ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নিজ হাতে ঠাকুরের ও নিজের ফটো দুইখানি বসিয়ে বিশেষ পূজা করেছিলেন।
আর কিশোর দাদাকে দিয়ে হোম ও অন্যান্য ক্রিয়াও করিয়েছিলেন। মা বলতেন, কোয়ালপাড়া হলো আমার বৈঠকখানা, এখানকার ছেলেরা সব আমার আপনার লোক। কলকাতা থেকে এখানে এসে হাঁপ ছেড়ে বাঁচি। মা এখানে এসে স্বাধীনভাবে ঘুরতে ফিরতে চাইতেন। তিনি বলতেন, এ আমাদের পাড়াগা। এর কিছু পর মা রামেশ্বরে তীর্থে যান। সেখান থেকে কলকাতায় ফিরলে ঈশানানন্দ মহারাজ ও কেদারবাবু ও অন্য একজন মায়ের সাথে দেখা করতে যান। মা কেদারবাবুকে দুটি রামেশ্বরের ফটো উপহার দেন আশ্রমে রাখার জন্য, আর অনেক গল্পও করেন। মা বলেন, সেখানে শশী মহারাজ অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দ আমাকে একশো আটটি সোনার বেলপাতা দিয়ে রামেশ্বরের পূজা করতে দিয়েছিল। রামনাদের রাজা মা গেছেন শুনে খুশি হয়ে মন্দিরের রত্নাগার খুলে দেন। মাকে সেখান থেকে যা খুশি অলংকার নিতে বলেন উপহার হিসাবে। কিন্তু এত হীরা জহরতের জিনিস দেখে মায়ের বুক দুরু দুরু করতে থাকে। যাই হোক, মা সেখান থেকে কিছুই নেননি। সঙ্গে রাধু ছিল, সেও কিছু চায়নি। এরপর মা আবার কোয়ালপাড়া যান। তখন কেদারবাবু মায়ের সাথে গল্প করেন, মা, আপনার সব ছেলেই বিদ্বান, আমরা এই কয়টি আপনার একেবারে মূর্খ সন্তান। শরৎ মহারাজ ঠাকুরের বই লিখে তার কথা ও ভাব প্রচার করছেন, অন্যান্য ছেলেরা সব বক্তৃতা দিচ্ছেন, কত কাজ হচ্ছে। এ কথা শুনে মা বললেন, সে কি গো, ঠাকুর যে লেখাপড়া কিছুই জানতেন না, ভগবানের মতি হওয়াই আসল। তোমার দ্বারা এদেশে অনেক কাজ হবে। ঠাকুর আবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভিতরে একটু সার আছে সেই চন্দন হবে। তোমাদের ভাবনা কি? তোমরা আমার আপনার লোক। তবে কি জানো, বিদ্বান সাধু যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। এ কথা বলে মা পুজো করতে লাগলেন। এরপর তিনি সন্ধ্যার পূর্বে পালকিতে করে জয়রামবাটি পৌঁছালেন। একবার বর্ষাকালে মা জয়রামবাটিতে আছেন, এমন সময় সেখানে ম্যালেরিয়া ও আমাশয়ের খুব প্রকোপ দেখা যায়। মাও কয়েকদিন খুব রক্ত আমাশয়ে ভোগেন। এদিকে কোয়ালপাড়া আশ্রমেও সকলের জ্বর হয়। তখন একদিন মা কেদারবাবুকে পত্র লিখিয়ে পাঠান, শ্রীমান কেদার, ওখানকার আশ্রমে আমি ঠাকুরকে বসিয়েছি, তিনি সিদ্ধ চালের ভাত খেতেন, মাছও খেতেন। অতএব আমি বলছি ঠাকুরকে সিদ্ধ চালের ভোগ ও অন্তত শনি মঙ্গলবারে মাছ ভোগ দেবে, রবিবারে দিও না। আর যেমন করেই হোক তিন তরকারি ছাড়া ভোগ দিতে পারবে না। অত কঠোরতা করলে ম্যালেরিয়ার সঙ্গে জুঝবে কি করে? এরপর মা একদিন আশ্রমে এসে কেদারবাবুর সঙ্গে বলেছিলেন, ঠাকুরের শরীর যাবার পর যখন সংসারে আর কিছুই ভালো লাগছে না, মন হুহু করছে আর প্রার্থনা করছি আর আমার এই সংসারে থেকে কি হবে, সেই সময় হঠাৎ দেখলাম লাল কাপড় পরা দশ বারো বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর তাকে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত সব ছেলেরা এখন আসবে। এই বলার পরক্ষণেই তিনি অন্তর্ধান হলেন, মেয়েটিকেও আর দেখতে পাইনি। এরপর যখন রাধু জন্মালো, রাধুর পাগলি মায়ের রাধুর প্রতি একটুও খেয়াল ছিল না। তখন মা রাধুকে কোলে তুলে নিয়েছিলেন। তখন অমনি ঠাকুর এসে বলেছিলেন, এই সেই মেয়েটি, ওকে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। এই যোগমায়াকে আশ্রয় করে মা সংসারে আবদ্ধ ছিলেন। এরপর মা কলকাতা হতে কেদারবাবুকে আবার পত্র লেখেন, তোমরা যদি কোয়ালপাড়ায় আমার জন্য একখানা ঘর করে রাখতে পারো, তাহলে দেশে গিয়ে মাঝে মাঝে তোমাদের ওখানে থাকি। মায়ের এই পত্র পেয়ে স্বামী ঈশানন্দ মহারাজ ও অন্যান্য সকলে মিলে মায়ের জন্য একটি বাড়ি প্রস্তুত করেন। ওটাই এখন জগদম্বা আশ্রম নামে পরিচিত। মা প্রথমবার সেই জগদম্বা আশ্রমে এক পক্ষকাল বাস করে তারপর জয়রামবাটি যান। বন্ধুরা, এই জগদম্বা আশ্রমে মায়ের স্মৃতি বিজড়িত অনেক ঘটনা আছে, সেই সব কিছু এর পরবর্তী ভিডিওটিতে আপনাদের সাথে বলবো। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ, আর কমেন্টে জয় মা সারদা লিখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। আর আমার পরবর্তী ভিডিও নজর রাখবেন প্লিজ। সকলে ভালো থাকবেন। জয় ঠাকুর মা স্বামীজি। ধন্যবাদ।